নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তারও ফ্যানটা অফ করে আওয়াজ আসছে। হ্যাঁ, ফ্যানটা অফ করে এলাম, কারণ এখানে বসে ভিডিও করলে এমনি আওয়াজটা একটু কম শোনা যায়। আমি দেখেছি আমার ডাইনিংয়ে বসে করলে একটু তবু শোনা যায়, বাট এই জায়গাটায় বসে করলে জানি না কেন একটু আওয়াজটা কম শোনা যায়, তো সেই জন্য ফ্যানটা অফ করে দিলাম। তো যাই হোক, আজকে সকাল থেকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার বাড়িতে গেস্ট এসেছিলো, আমার বোন এসেছিলো। তো সেই তোমরা আমার ব্লগিং চ্যানেলে দেখবে, দেবো আমি। তো যাই হোক, সকাল থেকে ব্যস্ততার মধ্যে কাটলো, দিয়ে এতক্ষণে আমি টাইম পেলাম ভিডিও একটা করি। তো ভিডিওতে কোথা থেকে শুরু করব? <laughs> কোথা থেকে শুরু করব? এসো মা লক্ষ্মী, মা লক্ষ্মী, হ্যাঁ মা লক্ষ্মী না অলক্ষ্মী, হ্যাঁ এসো মা লক্ষ্মীটা চলে এসছে, না এসো অলক্ষ্মী, না বৌদিটাকে অলক্ষ্মী বলতে পারবো না, কার বলো তো কার? হ্যাঁ, না আদার দেন বিষ বিষ বিষকন্যা। তো বিষকন্যা আর বিষকন্যার বৌদি আলটিমেট বাড়িতে ফিরে এলো। আর ওখানে এক তো আসতে ইচ্ছে করছিলই না, তারপরে ঘুমিয়ে পড়েছিল, ট্রেন মিস, ট্রেন মিস হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিল। তো এই কুম্ভকর্ণের লগ্নে ওর জন্ম কিনা জানি না, এই কুম্ভ লগ্ন বলে কিছু থাকে তো জানি না, ওর এত ঘুম কোথা থেকে আসে। আসল কথা, অলস মস্তিষ্ক আমরা জানি শয়তানের বাসা। আমার আগের ভিডিওতে তোমাদের বলেছি যে যাই হোক, ওকে কারোর ফোনে কেউ হয়তো ওকে ফোন করেছিল, সেটা কিন্তু বলে দিল ওর ওই ছোট্ট বৌদিটা, এইটুকু রোগা মতো যে বৌদিটা আছে সেই বৌদিটা বলে দিল যে কি একটা নাম বললো, প্রশান্ত না কি একটা বেশ নাম বললো, যে ওর ফোনে তোমার ঘুম ভেঙেছে। কে কে ফোন করেছিল? বিষ বিষকন্যা বল, কে ফোন করেছিল তোকে? হুম, তোকে ফোন করার কি লোকের অভাব আছে বল? তোকে ফোন করার লোকের অভাব নেই বাবা, তোর চারিদিকে লোক, লোক মানে ওই ভালোবাসার লোক, যে যারা তোকে ঘুম থেকেও তোলে ফোন করে। তো এই বিষকন্যাকে ঘুম থেকে ফোন করেছিল বলে সেদিন আসতে পেরেছে, মানে ঘুমটা ফোন করে ভাঙিয়েছে বলে সে আসতে পেরেছে, আদারওয়াইজ কিন্তু সেদিন আসতে পারতো না। তো আর একদিনও থাকতো। তো আলটিমেট এলো কি না, টাইটেলে কি দিল আজকে, যে বৌদিকে শ্বশুর বাড়ি থেকে, মামার বাড়ি থেকে শ্বশুর বাড়ি, মানে বাপের বাড়ি থেকে, বাপের মামার বাড়ি তো গেছে ও, ও গেছিলো বাপের বাড়ি, ওর বৌদি, তো বৌদিকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আনার দায়িত্বটা ও নিয়েছে, আর ও শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আনার দায়িত্বটা নিয়েছিল ওর, ওর সেই শক্ত করে ধরে থাকা হাত, এই যে শক্ত করে ধরেছিল হাত যার, সে মানে ওর বৌদি অ্যাকচুয়ালি যেটা মেয়েরা করে, বাপের বাড়ি বেড়াতে যায়, সেখানে বেড়ানো টেড়ানো হয়ে গেলে শ্বশুর বাড়ি চলে যায়। তো এই দায়িত্ব ওর দায়িত্ব কে নেয় তার ঠিক নেই। এখন তো বাউন্ডুলে বা মানে কি বলে ওটা, কাকি, ওর যাদের কোনো কিছু নেই, চাল নেই, চুলো নেই, কিছু নেই, ঘর নেই, সংসার নেই, কোনো নিজের লোক নেই, বাচ্চা নেই, স্বামী নেই, কেউ নেই, নামকে বাঁচতে ওই মা বাবা দাদা রয়েছে, তারাও এ এ এইটার বিনিময়ে, এইটা যেদিন ও দিতে পারবে না সেদিন এই যা বলে ক্যাট করে এক শট মারবে একদম বাড়ির গেট থেকে, একদম ওই সামনে একটা মাঠ আছে না, মাঠের ওই পারে গিয়ে ও পড়বে। আর পড়েছেও তো। আচ্ছা, একটা বিয়েওয়ালা মেয়েকে কিভাবে মেরেছে না ওর দাদা, হ্যাঁ তো বাবাও মেরেছে শুনেছি, তো ফোকলাও মেরেছে শুনেছি। আর ওর বক্তব্য ওকে নাকি ওর বিয়ে করা, মানে ওই পাঁচ দিন থেকে আসা সম্বন্ধ করে বিয়ে করা যেই বর, সে বরও নাকি ওকে মেরেছে, ওর বক্তব্য। বাট এটা আমরা কোথাও শুনিনি, শুধুমাত্র ও বলেছে এই কারণেই যে আমি এই এই সব অ্যালিগেশন অ্যালিগেশনগুলো লাগালে আমি বাড়ি থেকে বেরোতে পারবো, এইগুলো এই অ্যালিগেশনগুলো যদি না লাগায় তাহলে তার বাড়ি থেকে বেরোতে পারবে না, সেই জন্যে। আর ও যে কুকর্ম করেছে তার জন্যে ধোলাই যে শুধু ও একা নয়, ওর মতো যারাই করবে কারোর পিঠটি বা বাদ যাবে না। মানে আমার মনে হয় না যে কোনো পুরুষ এইরকম স্বামীর বাড়িতে থেকে তার বউ যদি অন্য পুরুষের সাথে হেক্স চ্যাট করে, তার সাথে গাল গল্প করে, কোনো পুরুষ বল, হ্যাঁ একজন দুজন আছে, একজন দুজন আছে, বলবো না সেটা নেই, আছে। ওই যে আমাদের ঘোড়ার যে মাসি, ও আবার পরপুরুষদের সাথে যখন হেক্স চ্যাট করে বা অন্য অন্যান্য চ্যাট করে, তখন তার বর খুব হাসে, মজা করে, গল্প করে, ও তুমি তো করছো, আসল কথা তোমাকে তো আর দুনিয়ায় কেউ পাত্তা দেয় না, এইরকম আর কি, এইরকম পুরুষরা করে। আর নেই যে তা না, সব কিছুরই ব্যতিক্রম আছে। তোমরা ভেবো না যে এই বউরা যদি অন্য পুরুষের সাথে গল্প করে বরেরা সব বরেরা প্রোটেস্ট করবে বা সব বরেরা ধরে বউকে মারবে, না, এরকম নয়। ওয়াইটিতেই আছে, খোঁজো, ওয়াইটিতেই আছে যে পুরুষরা বা ওয়াইফরা যদি পর পুরুষের সাথে গল্প করে, বন্ধু করে, বন্ধু, হ্যাঁ বন্ধু করে, তাহলে কিন্তু বররা কিছু বলে না। এইরকম নাক কাটা, চোখ কাটা, গলা কাটা কি বলবো, হ্যাঁ এইরকম বড় আছে। তো যাই হোক, এরকম বর আনফর্চুনেট আমাদের বিষকন্যার কপালে জোটেনি। তো যাই হোক, তো সেই জন্যেই আলটিমেট শক্ত করে হাত ধরে পালিয়ে এলো, বাট আবার সেইখান থেকে আবার সরে আসতে বাধ্য হয়েছে, বা সরে এসছে বা আসবে ভাবছে, কিন্তু যার যার হাত ধরে বেরিয়ে যাকে ও লাত মেরে তাড়িয়ে দিয়েছে, সে এত সহজে ওকে ছাড়বে বলে আমার অন্তত মনে হয় না। আবার গট আপ সেট আপ case চলছে, তোমরা কে কতটা জানো জানি না, তবে হ্যাঁ এখনও ওই যার হাত শক্ত করে ধরেছিল দিয়ে এখন আলগা হয়ে গেছে, সেই আলগাটা আবার এরকম কাছাকাছি আসছে, কাছাকাছি আসছে। ফোন করেছিল, হ্যাঁ এই ফোকলা ফোন করেছিল ওকে, যে ফোকলা ফোন করেছিল একবার, আবার এইদিকে বিষকন্যাও ফোন করেছিল যে একটা শর্তে তোকে আমি আমার সাথে জুড়তে পারি। তো এই শর্তটা হচ্ছে আবারও সেই সন্দীপের বরবাদ। আর কত বরবাদি ও দেখবে, বরবাদি দেখতে দেখতে ও নিজেই অলরেডি বরবাদ হয়ে গেছে, আরও হয়তো হবে, আরও হয়তো হবে। তো যাই হোক, চলে এলো ওই টাইটেল খেলে, হ্যাঁ যে বাপের বাড়িতে এলো, মা এমন দন্ত বিকশিত করছিল যেন মানে একদম চন্দ্র থেকে অভিযান করে নেমে এলো, চন্দ্র অভিযানে গেছিলো, সেই চন্দ্র অভিযান করে নিচে নেমে এলো, মর্তে মর্তে নেমে এলো দুই সতী। হ্যাঁ তো আমি ওর বৌদিকে বলবো না, বৌদি যথেষ্ট, বৌদিকে মানে দুইজনকে বললাম এই কারণে, কারণ বৌদি একজন একটা মানে সংসারে বাস করার মতো যোগ্য একটা বউ আমি মনে করি। তো ওর বৌদিকে খারাপ কিছু বলার মতো কিছু দেখতে পাই না আমরা, যে ওর বৌদিকে কোনো খারাপ কথা বলবো না, আমরা কন্ট্রোভার্সি করি বলে যে যে ভালো তাকে ও যে খারাপ কথা বলবো এমনটা নয়। বৌদি একটা বাড়ির বউ হওয়ার যোগ্য একটা মেয়ে, একটা বাড়ির বউ হওয়ার একটা যোগ্য মেয়ে। কিভাবে সংসারে একটা পালিয়ে আসা ননদকে নিয়ে সংসার করছে, সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো, অ্যাপ্রিসিয়েট করার মতো। তো যাই হোক, চলে এসছে নকরানি, মানে বৌদি নকরানি, বৌমা নকরানি চলে এসছে, সেই জন্য এত হাসি, বুঝতে পেরেছো? আমাবস্যা দেবী, হ্যাঁ দেবী না বাবা, এদের আবার দেবী ঠেবি বলে। তো যাই হোক, আমাবস্যার দন্ত এখান থেকে এই পর্যন্ত কেন জানো? কারণ নকরানি চলে এসছে। আর নকরানি ঠিক তোমরা দেখতে পেলে, এই যে কুম্ভকর্ণ মেয়ে, এই যে বিষকন্যা, এখানে বসে বসে চেয়ারে বসে বসে বাতেলা মারছে, বসে বসে বা মানে বক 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 করে যাচ্ছে, অ্যাঁ অয় অ্যাঁ। আর ওর বৌদি তখন ঘর মুছছে, ঘর মুছছে। তোমরা এরকম দৃশ্য ওর সংসার জীবনে দেখেছো কেউ? যে ওর বা শ্বশুরবাড়ির লোকেরা বসে বসে গালগল্প করবে টেবিলে বসে বসে, আর ও ওই ঘর মোছার বালতি নিয়ে ওই মপগুলো দিয়ে ঘর মুছছে। তো এরা আবার সন্দীপদের নামে নানা রকম অ্যালিগেশন দিয়েছে। এর বাড়িতে ছিল উল্টো, এ দশটা এগারোটা পর্যন্ত ঘুমোতো, আর এর শাশুড়ি উঠে ভোরবেলা থেকে রাজ্যের কাজ করে বেরোতো, আর এ তখনও বাচ্চা নিয়ে ঘুমোতো। আর এর বৌদিকে দেখলাম ঘর মুছছে, পিছন দিকে দেখা গেল তো ক্যামেরা করছিল, তো তখন দেখলাম বৌদি এসেই কাজ করা শুরু করে দিয়েছে। ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা সমস্ত বৌদিকে দিয়ে করে। শুধু কাপড় কাচাটাই অমাবস্যা করে ওনার ম্যানিয়া বলে। তো কাপড় কাপড় যে একদম কাচে না তা না তা নয়, এই এদের বাড়ির বৌমা কিন্তু কাপড়ও কাচে, কাপড়ও কাচে। তো চলে এলো বাড়িতে, এসে আবার সেই ঘুম, আবার সেই ঘুম। একটা মানুষ কত ঘুমোতে পারে বলো তো তোমরা, কত ঘুমোতে পারে? আচ্ছা, আলটিমেট আমাদের বিষকন্যার সিজারের ব্যথা একটু টের পেয়েছে, কারণ ওর কমেন্ট বক্স ভরে গেছে যে তুমি কৃষ্ণনগরে গেছো, তুমি না রাধানগরে গেছো, তুমি ছেলেকে সাথে একটু দেখা করবে না? অনেকে আশা করেছিল দেখা করবে বা ডাকবে, বা যেভাবে হোক লিগাল টিম থ্রুতে আমি এসছি, একটা জায়গায় নিয়ে আসা, দেখা করা, না ইচ্ছে করে না ওর, ওর ইচ্ছে করে না। ও যে অত মোটা, ও যে মানে তবলা তবলা গাল, ওকে তো অনেকে তবলাও বলতো, হ্যাঁ তবলা তবলা গাল হবে না কেন বলো, হবে না কেন? এক তো ফাস্ট ফুড খায় প্রচণ্ড হারে, যেমন আইসক্রিম তেমনি মিষ্টি, তেমনি ওই সব ঘুগনি, চপ, তেলে ভাজা, কুরকুরে এইসব খায়, এক নম্বর। দু নম্বর হচ্ছে এইটা টানে, তো এইটা টানলে পরে আর ওই সব ফাস্ট ফুড খেলে পরে তো অটোমেটিক মানুষের গাল গোল গোবলা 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 হয়ে যাবে, হয়ে যাবে না? আমাদের তো একটা বয়স হয়েছে, আমাদের তো একটা বয়সের একটা ভারী কি আসে মানুষের শরীরে, ও তো কচি ছোট নন ও, তাহলে ওর শরীরে এত ভারী পান কেন আসছে? এক থাকে বিবাহিত মেয়েরা যদি ওই ইয়ে পিলসগুলো খায়, যে বাচ্চা না হওয়ার যে পিলসগুলো থাকে ওইগুলো খেলেও কিন্তু চেহারা অনেকের ফুলে যায়, আবার অনেকের রোগা হয়ে যায়। এবার কার স্যুট করবে তার কার করবে না কেউ জানি না, তা যাদের স্যুট করে তারাও মোটা হয়ে যায়, এক ওটা কারণে মোটা। আর অতিরিক্ত সুখ, অতিরিক্ত শান্তি যদি থাকে তাহলে হয়। তার মানে আমরা কি ধরে নিতে পারি যে এই যে বিষকন্যা, এক নয় ওই যতদিন ওই ছেলেটার সাথে বিয়ে করেছিল, ওই ফোকলার সাথে একসাথে তো ছিল, তাহলে কি ওই নিরোধক গলিগুলো খেয়েছে? আর এইটা খেয়েছে তো আমরা যা পুরো সবাই জানি যে এইটা খেয়েছে, এইটা তো প্রমাণ। আর যেটা দেখেছি আমরা যে ওই ফাস্টফুড খাওয়া, ওগুলো চরম লেভেলে খেয়েছে, খাচ্ছে এখনও। তো দুটো কারণ তো হয়েই গেল। আর তিন নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে ওই ওই পিলস। এখন যদি সম্পর্ক না থাকে, হয়তো এখন বন্ধ আছে। যতদিন সম্পর্ক ছিল ওই দু বছর ধরে, দেড় বছর পৌনে দু বছর ধরে, ততদিন যদি সে ওই গলিগুলো খায়, তাহলে তো তাহলে তার চেহারা ফুলবেই। মানে চেহারা ফোলার যা যা জিনিস আছে সম্পূর্ণটাই ও করে। অথচ জিমে ভর্তি হয়েছিল, জিমে ভর্তি হয়েছিল মোরগা ফাঁসানোর জন্যে, বুঝতে পেরেছো? যে মোরগাগুলো আর মোরগ বা মোরগা কক কক, হ্যাঁ হ্যাঁ ওদের ভাষায় হচ্ছে কক, কক ধরার জন্য ওই জিমে ভর্তি হয়েছিল যে কক না ধরতে পারলে তো আমার ওই চ্যাটিং ফ্যাটিংগুলো করবো না। কারণ যেই স্বামী রূপে রূপান্তর হয়ে যায়, প্রেমিক থেকে যখনই স্বামীতে রূপান্তর হয়ে যায়, তখন আর ওকে তার ভাল লাগে না। এই আমাদের বিষকন্যার তখন আর তাকে ভাল লাগে না। কিন্তু যতক্ষণ স্বামী হবে না ততক্ষণ ও খুব প্রিয়। যেই স্বামী হয়ে যায় সমস্ত মিটে যায়। যে স্বামীরা তো সব বলে না, না যেইগুলো প্রেমিকরা মেয়ে ধরার জন্য বলে সেগুলো তার স্বামীরা বলার বলে না, কোনো স্বামীই বলে না, পৃথিবীতে কোনো স্বামীই বলে না, এক্কা দুক্কা ছাড়া। মানে বললাম না প্রত্যেকটা জিনিসেরই ব্যতিক্রম থাকে, সেই ব্যতিক্রম অনুযায়ী হয়তো এক্কা দুক্কা স্বামীরা বলে যে ওই প্রেমিকের ভাষা। হ্যাঁ, বিয়ে হওয়ার পর আর প্রেমিক থাকে না। হুম, যারা ওই পরকীয়া করে, পরকীয়া যারা করে ওই ভাষা ওই কথা শুনেই পরকীয়ায় মগ্ন হয়ে যায়। আহা হা, কি সুন্দর কথা বলছে, মন ছুঁয়ে যায় একদম, মাথার মানে দিল একদম পিগলে যায়। ওই দিল পিগলানোওয়ালা মানুষরা, সে ছেলেই বলো আর মেয়েই বলো, এরকম যে মেয়ে নাই তা না, এরকম মেয়েরাও আছে। এমন ছেলেদের সাথে পটিয়ে পটিয়ে কথা বলবে, ছেলেরা ভাববে আহা কি ভালো মেয়ে, কি সুন্দর শান্ত স্বভাবে মেয়ে, কত টেক কেয়ার করছে আমার, কত, বা সেইভাবে পিগলে ছেলেদের মাথা খায়। এরকম মেয়েরাও আছে, আর ছেলেরা তো আছেই, ছেলেরা তো আছেই। তো যাই হোক, এই যে বললো সিজারের ব্যথা উঠেছে, সিজারের ব্যথার জন্য সিজার আছে তো সেই জন্য ওর এত ফুলে গেছে। না বেবি, ছোট্ট করছি বিষ বেবি, সিজার হলে অনেক তোমাকে নিদর্শন দেখিয়ে দেবো যে সিজারে হয়েছে, কিন্তু ও একদম সুন্দর বডি, সুন্দর মনেই হবে না সিজার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সিজার হলে হাতে পায়ে ওই কোমরে একটু ব্যথা হয়, কোমরে একটু ব্যথা হয়, যাদের সিজার হয় তাদের কোমরে ব্যথাটা হয়, বাট সবার কিন্তু হয় না, সবার কিন্তু হয় না। যারা চেহারাটাকে যারা রোগা রাখতে পারে তাদের কিন্তু হয় না। কিন্তু আমার কাছে আমার নিদর্শন, আমার নিজের জায়গা বা আমার প্রফেশন, একটা রোগা মেয়ে, তার নর্মাল ডেলিভারি, নর্মাল, কিন্তু তার কিন্তু কোমরে ব্যথা। মানে আমি এটা মনে করি না যে সিজার হলেই কোমরে ব্যথা হয়, এখন আর মনে করি না। কারণ যে মেয়েটা নর্মাল ডেলিভারি হয়েছে অথচ তার রোগা, একদম রোগা পাতলা, তারও এত কোমরে ব্যথা, এত কোমরে ব্যথা, তাহলে ওর কী জন্য কোমরে ব্যথা হচ্ছে? তো কোমরে ব্যথাটা হচ্ছে ওভার ওয়েটের জন্যে, যেটা আমার পা, আমাদের পা বা আমাদের লোয়ার পোর্শন বডিটা নিতে পারে না, ও নিজের শরীরে ওয়েটটা অতিরিক্ত হয়ে যাওয়াতে পায়ের উপর প্রচণ্ডভাবে লোড পড়ে, যেটা আমারও হয়, আমারও প্রচণ্ডভাবে কোমরে যন্ত্রণা হয়, পায়ে যন্ত্রণা হয়, আমারও ওভার ওয়েট, ওভারওয়েট। আমি অনেক চেষ্টা করছি ওভারওয়েট কমানোর জন্যে, যাতে একটু সুস্থ থাকতে পারি। তো কিন্তু এ তো চেষ্টা করছে না, এ মাঝে মাঝে একটু ব্যায়াম দেখায়, ব্যায়াম, মাঝে মাঝে অ্যাফ্রেশ খাওয়া দেখায়, মাঝে মাঝে জিম দেখায়, জিম দেখায়, সবই কন্টেন্ট বন্ধুরা, সবই কন্টেন্ট। তো এর কমেন্ট বক্স দেখেছো তোমরা, প্রত্যেকে বলেছে বাচ্চা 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 করে কোনো লাভ নেই, কেউ বলো না আর প্লিজ। বাচ্চা বাচ্চা বললে না মানে কি বলবো, একটা এফেক্ট পড়ে, ওর মধ্যে কোনো এফেক্ট পড়ে না, ওর মধ্যে কোনো এফেক্ট পড়ে না। এ হচ্ছে একটা পাষাণ, পাষণ্ড, যাকে বলে নির্মম ক্রূর একটা মহিলা, যার মধ্যে মা নামক কোনো বস্তুই নেই, মা নামক কোনো জিনিসের শব্দের যে মিনিংসের যে অর্থ, যে যেটা হয় অর্থ, মায়ের যেটা হয় মা, সেইটার বিন্দু ধারে পাশ থেকেও যায় না, ধার পাশ থেকেও যায় না। তোমাদের একটা এখানে একটা আমি ইয়ে অডিও একটু দিয়ে দেবো, দেখবে এই ভিডিওটাতে, যে ও বিয়ের যখন ইয়ে ছিল, মানে ওই বাড়িতে ছিল, মানে সন্দীপদের বাড়িতে ছিল, তখনও বাচ্চাকে রেখে একবার মা চলে গেছে, ছোট্ট বাচ্চাকে রেখে বাপের বাড়িতে। কেউ গেছো তোমরা? কেউ গেছো না? ওর এত নেশা ছিল ওই বাপের বাড়ি, মানে ওখানে পরপুরুষের নেশার জন্য বাপের বাড়ি, বললাম না। এখন আবার এই দ্বিতীয় পুরুষটাকেও ছেড়ে আবার মামার বাড়ি, মামার বাড়ি থেকে কদিন থাকলো, ওখানে গিয়ে আবার তৃতীয় পুরুষের সঙ্গে কথা কথোপকথন চলছে, তাই না? তৃতীয় পুরুষের সাথে কথোপকথনের জন্যে ও শুধু মামার বাড়িটাকে বেছে নেয়। যখন সন্দীপদের বাড়িতে ছিল তখনও সেই মামার বাড়ি, তখনও সেই মামার বাড়ি। তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, লাস্টে আমি দিয়ে দেবো যে এই যে ইয়ে বলে না, খুব ট্যালেন্টেড লেলো, যে খুব ট্যালেন্ট, ওর খুব সুন্দর ব্লগ হয়েছে। এ যে বিয়ের আগে বাচ্চা ছাড়া কীভাবে কতদিন কাটিয়ে এসছে, ও নিজের মুখে বলা, ও নিজের মুখে বলা। তার মানে এর মধ্যে আর কি ফিলিংস, কোন ফিলিংসটা আসবে তোমরা বলো? এ তো মাই নয়, ওই পেটেই রেখেছে, মানে একটা মুহূর্তের ফল পেটে চলে এসছে, আর পেটে বড় হয়েছে, আর পেট কেটে বার করে দিয়েছে, ব্যাস ওর ডিউটি শেষ, ওর ডিউটি শেষ, আর কোনো ডিউটি নেই। পৃথিবীতে আসার পড়ার পর ওই বাচ্চাটাকে লালন পালন করেছে ওর ঠাম্মি। যেহেতু ঠাম্মির ব্রেস্ট ফিডিং তো আর খেতে পারবে না, কিন্তু কপাল এমন যে আলটিমেট ঠাম্মির ব্রেস্ট ফিডিংও ওকে করতে হয়েছে আর্টিফিশিয়ালভাবে নেশা কাটানোর জন্যে। মা তো পরকীয়ায় মগ্ন, শুধু বোধহয় বুকের দুধ খাওয়ানোর সময় বাচ্চাটা তখন মায়ের কাছে থাকতো আর রাত্রিবেলাটা থাকতো। আদারওয়াইজ প্রত্যেকটা মুহূর্ত আমরা দেখেছি যে ঠাম্মি, দাদু, ওর বাবা ম্যাক্সিমাম টাইমটাই বাচ্চাটাকে বড় করে তুলেছে। আর এমনই কপালের পরিহাস যে এখন তাকে তাদেরকেই মানুষ করতে হচ্ছে। মা নাগরদোলায় দুলতে বেরিয়ে গেছে, নাগরদোলায় দুলতে বেরিয়ে গেছে, আর পুরুষ খুঁজতে বেরিয়ে গেছে কিছুদিনের জন্য। সে কন্ট্রাক্ট করে না, এক বছর দু বছরের জন্য কন্ট্রাক্ট করার জন্য বেরিয়ে গেছে। ব্যাস এই ওর জীবন, এটাই ওর জীবন। আর দাঁত বার করে এখানে বোঝাতে আসে কত হ্যাপি আছে ও, ও যে কতটা আনহ্যাপি সেটা ও জানে আর ঈশ্বর জানে, আর আমরা উপলব্ধি করতে পারি, উপলব্ধি করতে পারি। যেমন শ্বশুরবাড়িতে পাঁচ বছর আর্টিফিশিয়াল ভিডিও দিয়েছে, মেকি হাসি, মেকি একটা হাসি দিয়ে আমাদেরকে ভিউয়ার্সদেরকে বুদ্ধ বানিয়েছিল, মেকি হাসি দিয়ে যে কত হ্যাপি আর কত সুখী পরিবার, যেটা নয় বেরিয়ে এলো। আর এটাও তাই, এখনও তাই, এখনও যেটা ও দেখাচ্ছে একটা মেকি জিনিস দেখাচ্ছে যে ও খুব হ্যাপি, এখানে ঘুরছে, ওখানে ঘুরছে, সেখানে ঘুরছে, ও খুব ফুর্তিতে আছে। আদৌ সেটা নয়, আদৌ ওর মতো দুঃখী মানুষ কমই আছে, যার সব কিছু দিয়েছিল ভগবান, সব কেড়ে নিয়েছে, সব কিছু দেওয়াতে ওর কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, বুঝতে পেরেছো তো?
যার মনটা পরিষ্কার থাকে না তাদের সাথে এরকমটাই হয়। সন্দীপদেরকে অনেক ডেমোলাইজ করেছে, অনেক ডমিনেট করেছে, অনেক। তো এবার ওর পালা, এবার ওর পালা, দেখতে থাকো আগে আগে হোতা হ্যায় কিয়া। তো চলো তোমরা ওই অডিও যেটুকু আমি ক্লিপিং আমি পেয়েছি সেটুকু তোমাদেরকে লাস্টে শুনিয়ে দিচ্ছি। চলো টাটা বাই বাই, এটুকুই ছিল এই আমাদের বিষকন্যাকে নিয়ে আমার বলার কথা। যে চাকর চলে এসছে, একটা চাকর আর একটা মহারানী এসছে, পয়সার মহারানী। তো ও বসে বসে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বাতেলা দিচ্ছে, আর ওইদিকে বৌদি নকরানি কাজ করে যাচ্ছে, বুঝতে পারছো তো? তো চলো এটাই দেখলাম ওর ভিডিওতে, আর ওর কীর্তিকলাপ কিছু আমি দেখলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো শুনে নাও ইয়েটা। টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে। Tata bye bye.